আজ বাইশে জুলাই সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। হিন্দু প্রাণ মানুষের জন্য এটি একটি বিশেষ দিন। এর উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আজ সকালবেলা কৈলাসহরে অনুষ্ঠিত হয় শ্রাবণ যাত্রা। উক্ত শ্রাবণ যাত্রাটি কৈলাসহর দশমী ঘাটে শিবভক্তরা জল ভরে পায়ে হেঁটে শৈবতীর্থ ঊনকোটিতে গিয়ে ভগবান শিবের মাথায় জল ঢেলে পূজা অর্চনায় মিলিত হন। এবার শ্রাবণ মাস সোমবার থেকে শুরু হচ্ছে এবং শেষ হবে সোমবারেই, ফলে অনেকটা গুরুত্ব বেড়েছে। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। দেবাদিদেব মহাদেবের কাছে এই মাসটি প্রিয় বলে কথিত রয়েছে। এই মাসে শিবের আরাধনায় মেতে থাকেন শিব ভক্তরা। আজকের এই শ্রাবণ যাত্রায় প্রচুর সংখ্যক শিব ভক্তদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.
আজকে আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমরা ঊনকোটি যাই।
শৈবতীর্থ ঊনকোটিতে। আজকে শিবের কি উপলক্ষে আজকে আপনারা যাচ্ছেন?
আজকে শ্রাবণ যাত্রা উপলক্ষে আমরা কৈলাসহর যে দশমী ঘাট আছে, ওইখান থেকে জল নিয়ে ঊনকোটি শিবের মাথায় ঢালা হবে। এটা প্রতি বছর ঢালা হয়।
এ- এবারও তা। ঠিক আছে, ধন্যবাদ।
মনটা রেখে বম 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 জীবন যত খুশি টেনে যাব বম।
তোমরা কই রওনা দিছ?
শিবের যাত্রা, শ্রাবণ যাত্রা আজ পাঁচ সোমবার।
হুম। হ্যাঁ।
শ্রাবণ যাত্রা আমরা দশমী ঘাট থেকে জল নিয়ে আমরা ঊনকোটিতে আজকে অভিষেক করব।
হ্যাঁ।
আমরা প্রতি বছর না, এবারও আমরা শ্রাবণ যাত্রা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা প্রতি বছরই এইরকম পুজো আমরা করে থাকি।
কোন এলাকা থেকে এসেছো?
আমরা কৈলাসহর।
পায়ে হেঁটে শৈবতীর্থ ঊনকোটিতে যাবে?
হ্যাঁ, পায়ে হেঁটে যাব।
ঠিক আছে, ধন্যবাদ।
बाबा जी की रोड पे पैरों में मेरे छाले पड़ गए, भोले जी दुनिया मेरी कस कस मारे ताना लाज भगती।
मेरा जल जो नहीं चढ़ा तो हो जा।
আমাদের শ্রাবণ যাত্রা কমিটি থেকে বলছি, কৈলাসহরবাসী সবাই যাতে ঊনকোটিতে আসেন, প্রসাদের ব্যবস্থা আছে, এক হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা আছে, সবাই তাড়াতাড়ি চলে আসুন ঊনকোটিতে।